যুদ্ধকালীন পরিস্থিতিতে সরকারের পাশে ছিল গোটা বিরোধী শিবির। কেন্দ্রের কোনো পদক্ষেপ নিয়ে সেভাবে কোনো প্রশ্ন তোলেনি বিরোধীরা। কিন্তু সংঘর্ষ বিরতি শুরু হতেই মাথা চাড়া দিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। সরকারকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করানো শুরু করেছে বিরোধীরা। পহেলগাঁও হামলার পর কি কি হলো, কেন যুদ্ধবিরতি, সবকিছুর ব্যাখ্যা দিতে সংসদের বিশেষ অধিবেশন ডাকার দাবি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী আমেরিকার মধ্যস্থতায় পাকিস্তানের বিরুদ্ধে সংঘর্ষ থামাতে রাজি হয়েছে ভারত। বিদেশ মন্ত্রকও সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছে সরকারিভাবে। সরকারের সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েও পহেলগাঁওয়ের সন্ত্রাস, অপারেশন সিঁদুর এবং সংঘর্ষ বিরতি সম্পর্ক জনপ্রতিনিধিদের সব তথ্য জানানো জরুরি। তাই আমি সম্মিলিত বিরোধীদের পক্ষ থেকে আরও একবার আপনাকে সংসদের বিশেষ অধিবেশন ডাকার আর্জি জানাচ্ছি বলে চিঠিতে উল্লেখ করেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। দেশের সামনে আগামী দিনে যে চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে, সেই চ্যালেঞ্জের মোকাবেলা করতে দেশ যে একজোট সেটা বোঝানোর জন্য সংসদের অধিবেশনের থেকে ভালো মঞ্চ হতে পারে না বলে চিঠিতে উল্লেখ করেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জাতীয় স্বার্থে সরকারের পাশেই আছে বিরোধী শিবির, কিন্তু এবার পহেলগাঁও হামলা থেকে যুদ্ধবিরতি পর্যন্ত ঘটনাবলী সম্পর্কে বিরোধীদের তথ্য দেওয়া জরুরি বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে। তাৎপর্যপূর্ণভাবে এই যুদ্ধবিরতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কেন ঘোষণা করলেন সেটা নিয়েও ঘুরিয়ে প্রশ্ন তুলেছেন লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সংসদের বিশেষ অধিবেশন ডেকে পহেলগাঁও হামলা সম্পর্কে আলোচনার দাবি বেশ কিছুদিন ধরে জানিয়ে আসছে কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলি, কিন্তু এই ক্ষেত্রে আমল দেয়নি সরকার। এবার সংঘর্ষ বিরতির পর সেই দাবি আরও জোরালো হলো বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, news now.